হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো আপনারা হয়তোবা দেখে বুঝে গেছেন যে এটা আমার হাতে কি। এটা আমার হাতে হচ্ছে গিয়ে গুগল এডসেন্স। তো এই গুগল অ্যাডসেন্সটা আমার হাতে আসছে বিগত আরও 4 দিন আগে। তো আমি একটু ব্যস্ততার কারণে আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। আর আমার ক্যামেরাটা একটু ঘোলা ঘোলা আসতেছে, আমার ক্যামেরাটা এতটা ভালো না, আর মোবাইলও এতটা বেশি ভালো না, যার কারণে ক্যামেরাটা একটু ঘোলা ঘোলা আসতেছে। যাই হোক, তো আপনাদের সাথে আমি শেয়ার করতে পারি নাই। তো এই জিনিসটা আমি কতটা পথ স্ট্রাগল করে আসছি, কতটা পথ আমি পার করে আসছি। আজকে দীর্ঘ 1.5 বছর আমি এই জিনিসটার জন্য অপেক্ষা করেছি। তো শেষমেশ এই জিনিসটা আমি হাতে পেয়েছি শুধু একমাত্র আপনাদের ভালোবাসার জন্য, আল্লাহ তাআলার ইচ্ছা আর আপনাদের ভালোবাসা, এই দুইটার জন্যই আমি কিন্তু এই জিনিসটা হাতে পেয়েছি। এই জিনিসটা যে হাতে পেতে যে কতটা কষ্ট হয়, একজন যারা ইউটিউবার তারাই বোঝে যে এই জিনিসটা পাওয়াটা যে কত সৌভাগ্যের ব্যাপার। তো অবশেষে আমি কিন্তু পেয়ে গেলাম গুগল অ্যাডসেন্সটা। তো আপনারা আমাকে এত এত ভালোবাসা দিয়েছেন, ভালোবাসা দেওয়ার কারণে আমি এত দূর এগিয়ে আসতে পারছি। কিন্তু আশা করি আপনারা পরবর্তীতে সামনের দিকে আপনারা আমার সঙ্গে থাকবেন, আমার পাশেই থাকবেন, যেন আমি আরও দূর এগিয়ে যেতে পারি। আমার সঙ্গে আপনারা কিন্তু দেখবেন, থাকবেন। আর আমার ভিডিওটা কিন্তু আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো আপনারা যদি আমার পাশে থাকেন, আমি হয়তোবা আরও বহুদূর এগিয়ে যেতে পারবো। আপনাদের ভালোবাসা ছাড়া কিন্তু কখনো সম্ভব না। আমি কষ্ট করছি ঠিক আছে, কিন্তু আপনারা যদি আমাকে ভালোবাসা না দিতেন তাহলে আমি এত দূর এগিয়ে যেতে পারতাম না। আর আপনারা আমাকে ভালোবাসা না দিলেও যেতে পারবো না। আপনাদের এত এত ভালোবাসা পেয়ে আমি কিন্তু অনেক খুশি যে আপনাদের ভালোবাসার কারণে আজকে আমি এত দূর এগিয়ে আসতে পারছি। এই জিনিসটা আজকে আমি হাতে পেয়েছি, এই যে দেখেন গুগল অ্যাডসেন্স। তো অল্প কয়েকদিনের ভিতরে আমি কিভাবে এই জিনিসটা হাতে পেলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। মানে যেদিনকে আমি এই গুগল অ্যাডসেন্সটার জন্য আমি আবেদন করছিলাম, কয়দিনের ভিতরে আসছিল, মাত্র 10 দিনের ভিতরে আমার এই গুগল অ্যাডসেন্সটা হাতে পেয়ে গেলাম। তো অনেকের 3 মাসও লাগে, অনেকের 2 মাসও লাগে, 1 মাসও লাগে, 1 সপ্তাহ লাগে, বলা যায় না। তো আমি মনে করি যে আমার ভাগ্যটা অনেক ভালো, আমি অল্প কয়েকদিনের ভিতরে পেয়ে গেলাম। তো আমি কীভাবে পেলাম সেটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। যার কারণ হচ্ছে আমি এই জিনিসটা যখন আমার মনিটাইজেশন অন হয়েছে, আমি নিজে নিজে আমার বাগিনাকে নিয়ে কাজটা করলাম। করার পর তারপরে আমি লাস্টে গিয়ে আমি আর পারলাম না। যখন আমি গুগল অ্যাডসেন্সের জন্য আবেদন করছিলাম, হ্যাঁ আমি পারতাম, কিন্তু জিনিসটা চেঞ্জ হয়েছে গত 1 থেকে 2 বছর হয়েছে জিনিসটা চেঞ্জ হয়েছে, 1 বছর হয়েছে, হ্যাঁ জিনিসটা চেঞ্জ হয়েছে। তো ওইভাবে আর হয় না, যেমন আইডি কার্ড দিয়ে হয় কিন্তু অন্যভাবে করতে হয়, সেটা আমি আর অতটা জানি না। আমার বাগিনাও ওই জিনিসটা পরে আর পারে নাই। তারপরে হচ্ছে আমি হ্যাঁ, আমি এগুলো আজকে আপনারা কিন্তু ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখবেন আর শুনবেন আমি কি কি মানে ভুক্ত হয়েছে এই জিনিসটা পাওয়ার জন্য। তো সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। আপনারা ধৈর্য সহকারে আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর যদি ভালো লাগে থাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর একটা লাইক দিয়ে দিবেন, আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস করবেন। যদি আপনারা কোনো কিছু জানার ইচ্ছা থাকে তাহলে আমাকে বলবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে বলে দেওয়ার জন্য। তো আমি এই জিনিসটা যখন আমার, আপনারা তো সবাই জানেন কম বেশি যে এই জিনিসটা পেতে হলে 1000 সাবস্ক্রাইবার পূরণ করতে হয় আর 4000 ঘন্টা, 4000 ওয়াচ টাইম পূরণ করতে হয়। তো আমি প্রায় কয়েক মাসের ভিতরে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করছি। 1000 সাবস্ক্রাইবার আমার পূরণ হয়ে গেছে, খুব তাড়াতাড়ি হয়ে গেছে। তবে বললাম না যে আমি যখন মনিটাইজেশনের জন্য অন করছিলাম তখনও কিন্তু আমার হয়ে গেছে সব কিছুই, মানে আমার এতটা কষ্ট হয় নাই, সব কিছু মোটামুটি হয়ে গেছে। আর আমি তো একাই স্ট্রাগল করে যাইতেছি, কারণ আমার পিছনে তার কেউ নাই। আর আমাদের এদিকে যারা ব্লগ করে এমন ধরনের আমার জানা সত্ত্বে কেউ নাই আমার চোখের সামনে, একে একে নিজে এই পথগুলো পার হইতে হইতে হয়েছে। তো তারপর হচ্ছে আমার যখন 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হলো তখন আমি করলাম, মনিটাইজেশন অন করলাম আমার বাগিনাকে নিয়ে, আমার বোনের ছেলেকে নিয়ে। তারপরে আলহামদুলিল্লাহ হয়েছিল। হওয়ার পরে আমি যখন গুগল অ্যাডসেন্সের জন্য আবেদন করতে গেছিলাম তখন আমার ই হলো, তখন কি হলো যে আমার মানে সমস্যা হয়ে গেছিলো যে এনআইডি কার্ডটা আমার নিতেছে না, এটা তো সরাসরি দিতে হয় কিন্তু ওই জিনিসটা নিতেছে না। তো তারপরে হচ্ছে আমি এক ভাইয়াকে দিয়ে অনলাইনের মাধ্যমে, আপনারা হয়তো চিনবেন, তন্ময় নামে এক তন্ময় রয়, ওই ভাইয়ার হাতে আমি এই কাজটা করেছিলাম। ভাইয়া এত ভালো মানুষ, এত ভালো মানুষ বলে বোঝাতে পারবো না। জানি না ভাইয়া আমার ভিডিওটা দেখবে কিনা, যদি ভাইয়া দেখে থাকেন ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ। তারপরে হচ্ছে ভাইয়া আমার কাজটা করে দিছে। তো মাত্র আমি শুধু ফাইনালি 10 দিনের ভিতরে আমি এই গুগল অ্যাডসেন্সটা হাতে পেয়ে গেছি। তো আমি এটা পাওয়ার পর এত খুশি, আপনাদের ভাইয়া, আপনাদের মানে যখন আমি একটু হাসতেছি যে আজকে একটু খুশির খবর আছে, তখন আপনাদের ভাইয়া আমাকে বলতেছে আমি বুঝে গেছি কি বলবা, গুগল অ্যাডসেন্স হাতে পাইছো। তো আমি বলবো যে আমার প্রথমত এই ইউটিউবে আসার শুধু আমার পিছনে শুধু আমার স্বামীর অবদানটা একটু বেশি, জানি না কত দূর এগিয়ে যেতে পারবো। আশা করি যদি আপনারা আমার সঙ্গে থাকেন আর আমার হাজব্যান্ড আমার সঙ্গে থাকে আর আপনাদের ভালোবাসা থাকে, আল্লাহ তাআলার ইচ্ছা থাকে, তাহলে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো।
কারণ এক এক সময় মানুষে কী করে, ব্লগিং করলে মানে দেশ গ্রামের মানুষে এক একজন এক এক রকম এক এক চোখে দেখে। যাই হোক, কে কীভাবে দেখলো সেটা আমার দেখার বিষয় না, আমি আমার মতো করে এগিয়ে যেতে চাই। শুধু আপনারা আমার সঙ্গে থাকলে হবে, আর বাকি যারা হ্যাটার্স আছে তাদেরকে আমার লাগবে না, শুধু আপনারা আমার সঙ্গে থাকলে চলবে। তো আমি এটা কিন্তু এখনও আনবক্সিং করি নাই। দেখেন, আমি ভাবলাম যে আমার প্রিয় ভিউয়ার্সদের সাথে যদি শেয়ার না করি, হ্যাঁ, তাহলে আমার সাথে এটা মনে হয় যে একটা বেইমানি করা হবে। হ্যাঁ, তো আমি ভাবলাম, কিন্তু 4 দিন আগে আসছে দেখেন, কিন্তু আমি এখনও খুলি নাই। শুধুমাত্র আপনাদের জন্য আমি খুলি নাই। ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করি আর সরাসরি আপনাদের সঙ্গেই খুলি। হ্যাঁ, তো আমি এখন ফাইনালি খুলবো এটার ভিতরে কি আছে। আমিও আসলে জানি না যে এটার ভিতরে কি আছে। ভাবলাম যে আপনাদের ভাইয়াকেও সাথে নিয়ে দেখবো, কিন্তু আপনাদের ভাইয়া এখন ঘুমিয়ে গেছে, প্রায় 4টা বাজে গেছে, এখন আর ওনাকে পাবো না। যাই হোক, ওনাকে বলছিলাম, উনি বলছে যে আমি আপনাদের সাথে শেয়ার করতাম আর উনি ঘুমিয়ে যাবে, যার কারণে হচ্ছে আমি আর ই করি নাই, ওনাকে সাথে নিয়ে আসতে পারি না। উনি তো দেশের বাইরে, হয়তো মোবাইলে রাখতাম খোলার সময় এতটুকুই। তো উনি অনেক খুশি হয়েছে জিনিসটা পাওয়ার পরে। যাই হোক, এখন ফাইনালি আমি জিনিসটা খুলে ফেলি। তো সবচাইতে ইউটিউবে আসার মূল উদ্দেশ্য হচ্ছে এই জিনিসটা। সবাই কম বেশি এই জিনিসটার আশা করে, এটা কেউ বলা লাগবে না। এই জিনিসটা সবাই স্বপ্ন দেখে। তো যাই হোক, আমার স্বপ্ন পূরণ হয়েছে একমাত্র আপনাদের ভালোবাসার জন্য। তো এখন আমি জিনিসটা খুলি, দেখি, ভালো করে দেখেন এই জিনিসটা আপনারা। এই যে, তো আমি এখন খুলতে ভয় লাগতেছে জানেন, আমার কিন্তু ক্যামেরাটা ঘোলা আসতেছে, বুঝতেছি না কেন। আমি কিন্তু সামনের ক্যামেরা দিয়ে ভিডিওটা করতেছি, তার কারণে কি গোলা আসতেছে নাকি কোন কারণে আমি বুঝতেছি না। আমার এমনিতে মোবাইলের ক্যামেরাটা একটু ভালো না, খারাপ। তো আপনাদের ভাইয়া আমার জন্য মোবাইল একটা নিছিল, তো সে আসার সময় আনবে আর কি। অনেক দামি মোবাইল নিছিল আমার জন্য, অনেক দামি মোবাইল। শুধুমাত্র আমি ভিডিও করার জন্য উনি মোবাইলটা নিয়েছিল। তো যখন ওনাকে আমি বললাম যে আপনি ইয়ে করেন, ব্যবহার করেন, যখন আসবেন তখন আমাকে দিয়ে দিন। চারদিক দিয়ে কিন্তু আজান দিতেছে। তিন পাশে খুলে ফেলি, এই যে দেখেন। আপনারা আমাকে ভালোবাসা দিয়ে সামনের দিকে এগিয়ে নেবেন। এই যে ফাইনালি খুলে ফেলছি।
দাঁড়ান দেখে আপনাদেরকে। এখানে একটা পিন আছে, ওই পিনটা দেখানো যাবে না, জানি না দেখানো যাবে কিনা। আমি অনেকে দেখতেছি যে অনেকে পিনটা দেখায় না, কী কারণে দেখায় না সেটা আমি জানি না। তো এই যে দেখেন, ফাইনালি পেয়ে গেলাম, এই দেখছেন। তো আমিও দেখলাম আর আপনাদেরকেও দেখালাম। কেমন লাগতেছে আপনাদের কাছে আমাকে একটু কমেন্টস করে জানাবেন। আর আমার কাছে তো অনেক বেশি ভালো লাগতেছে, আমি তো অনেক বেশি খুশি। আমার জানা সত্ত্বেও আপনারা অনেক বেশি খুশি থাকবেন, কারণ আপনারা আমাকে ভালোবাসা দিচ্ছেন, যার কারণে আমি মনে করি আপনারা অনেক খুশি। তা এভাবেই আপনারা আমাকে ভালোবাসা দিয়ে যাবেন, যেন আমি অনেক দূর এগিয়ে যেতে পারি। শুধু আপনাদের সাপোর্ট থাকলেই হবে। আল্লাহ তাআলার ইচ্ছা নিয়ে আর আপনাদের সাপোর্ট নিয়ে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি আর এগিয়ে যেতে চাই। আপনারা আমার সঙ্গেই থাকবেন। তো যদি কেউ কোনো কিছু জানতে চান তাহলে আমাকে কমেন্টস করবেন যে কিভাবে কি হয়। যদি কেউ এরকম কোনো কিছুর সম্মুখীন হন তাহলে আমাকে কমেন্টস করে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে ইয়ে করে দেওয়ার জন্য। আর যদি আমিও না পারি, মানে আমি যার হাতে এই কাজটা করেছি আমি বলে দিব কার হাতে করেছি, তো আমি বলে দিব, আপনারা তার হাতে করে নেবেন। তো আপনারা যদি কোনো সমস্যা হয় কমেন্টস করবেন, কমেন্টসের মাধ্যমে আমাকে বললে আমি বলে দিব কোনো এক ভিডিওতে। অথবা যদি কেউ জানতে চান যে কার হাতে করাইছি আমি কাজটা, তাও আমি বলে দেব। সেও একজন ইউটিউবার। এই যে দেখছেন, এটার মধ্যে ছয়টা পিন আছে, মানে ছয়টা নাম্বার আছে। ওই ছয়টা নাম্বারে হচ্ছে পিন। তো এটা আমি এখনও কোনো ইয়েতে মানে সাবমিট করি নাই, এটা করব। তো যাই হোক, আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।